বাজে এখন 12টা 31। আজকে 12টা 31 থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। বাইরে সকাল থেকে মানে রাত থেকে বৃষ্টিটা হচ্ছে, তো বৃষ্টিতে ভিজে ভিজেই আমি এই যে সমস্ত বাসনপত্র দেখতে পাচ্ছ এগুলো মেজে কাছাকাছিও কিন্তু করেছি। দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো, ওই দেখো, ওদিকে মাম্মাম সোনা আর আমার সব কিছু ওগুলো মেলে দিয়েছি। আর পুজোটাও এইমাত্র দিলাম। মাম্মাম সোনা একটু ঘুমিয়েছিল, সে ওই ফাঁকে আমি পুজোটা দিয়ে নিলাম। দাঁড়াও দেখাচ্ছি আমার।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমাদের সঙ্গে কথা হচ্ছে, এখন বাজে 7:45। তোমাদের দাদাভাই চলে আসলো, তোমাদের দাদাভাই মোমো এনেছে, সোনা বাবাকে আমি ওটাই দিলাম বের করে, তো সোনা বাবা এখন খাচ্ছে। আর চলো তোমাদের দাদাভাইকে কিছু আনতে বলেছিলাম, তো সেসব এনেছে, চলো তোমাদেরকেও দেখাই। আর আমি ওগুলো নামিয়ে রাখি। এখানে আছে ডাল আছে, মুসুরির ডাল, চিনি, দুধের প্যাকেট আছে আর সার্ফের প্যাকেট আছে। তো আমি ফোন করে দিয়েছিলাম, এগুলো আনতে বলেছিলাম। আর বাইরে কিন্তু এখনও ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে, সেই রাত থেকে শুরু হয়েছিল, আজকে সারা দিনটা এরকম মানে বৃষ্টি বৃষ্টি। তো মাম্মাম সোনাকে নিয়ে আর পারা যায় না। এদিকে আওয়াজ শুনেই ঘরে চলে আসলাম, দেখতে পেলাম এসে যে কাপটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো অল্পের জন্য পাটা কাটেনি, দেখতে পাচ্ছ কতগুলো টুকরো হয়েছে। আর এদিকে মাম্মাম সোনা মানে কি বলবো, আমার সঙ্গে সঙ্গে কিন্তু ঘুরঘুর করছিল, এই এক ফাঁকে এসে নিজে নিজেই সব করতে পারে, মানে চোখের আড়াল করা যায় না। এদিকে রান্নাবান্নাও আমি করছিলাম, এদিকে আবার ওর খেয়াল রাখছিলাম। সোনা বাবা ওইখানে বসে ড্রয়িং করছিল, ওর তো এক মনে করছিল। আর তোমাদের চোখে জল দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই একটু বকে দিয়েছিল, তার জন্য কান্না করছে। অল্পের জন্য কিন্তু পাটা কাটেনি। আর দেখতে পাচ্ছ মামাম সোনা এদিকে আমি বললাম কি ঝাড়ুটা নিয়ে আসো, আর না ও সব বোঝে, দেখতে পাচ্ছ বলার সঙ্গে সঙ্গে ঝাড়ুটা এনে দিল। আর সোনা বাবাকে দেখতে পাচ্ছ ড্রয়িং করছে।